চলে এসেছি ত্রিধারা সম্মেলনীর পুজো মণ্ডপের সামনে। এখান থেকে এবার তোমাদের ত্রিধারা সম্মেলনীর পুজো মণ্ডপ সবটাই তুলে ধরার চেষ্টা করব, কি তৈরি করা হচ্ছে একটু দেখিয়ে দেবো। আর একটা জিনিস যে প্রত্যেকবার কিন্তু আমরা এই ত্রিধারা সম্মেলনীতে দারুণ দারুণ জিনিস দেখতে পাই। গতবারও কিন্তু খুব সুন্দর জিনিস দেখেছিলাম।
এই পুজো মণ্ডপের সামনে একটি মন্দির আছে এবং একটি বটগাছ, সেই বটগাছটিকেও খুব সুন্দর করে সাজানো হচ্ছে। আর এটা হলো প্রবেশদ্বার, এখান থেকেই ঢুকতে হবে। অতীব সুন্দর লাগছে দেখতে। পুরো মণ্ডপটি ঠিক এইরকম লাগবে দেখতে, কিন্তু কি তৈরি করা হচ্ছে কেউ কিন্তু বলছে না, পুরোটাই সিক্রেট রাখা হয়েছে। ভেতরে তো ঢুকতে পারলাম, ব্যানার দিয়ে দিয়েছে ভেতরে ফটোগ্রাফি করা যাবে না। তো খুব সাবধানে একটু লুকিয়েই বলা যায় আমি ভিডিওটি করলাম, কারণ এত সুন্দর জিনিস নিজে যে দেখে যাব সেটা কি করে সম্ভব, তাই আমি চেষ্টা করলাম লুকিয়ে তোলার। ক্লাব কর্তৃপক্ষের কেউ যদি এই ভিডিওটি দেখে থাকেন মাফ করবেন। এই লোভ সামলাতে পারলাম না, তাই ভিডিওটি সত্যি করে ফেললাম। যতটা জানতে পারলাম এদিক সেদিক খোঁজ নিয়ে, সেটা হলো অমরনাথ ধাম তুলে ধরা হচ্ছে। চারিদিকে পাহাড় পর্বত থাকছে, সেই পাহাড় পর্বতের ভেতর থেকে সমস্ত দর্শকদের প্রবেশ করতে হবে। এখানে মা কালীকেও কিন্তু দেখা যাচ্ছে। আর এই ধরনের বড় বড় আহ সুন্দর জিনিসগুলো তৈরি করেছে মন্দিরের চূড়া, আর প্রত্যেকটা গায়ে গায়ে প্রত্যেকটা চূড়ার বা প্রত্যেকটা পিলারের গায়ে এত সুন্দর কাজ করেছে, সেটা সত্যি দেখার মতো। দূর থেকে দেখে মনেই হবে না যে এটা ফোম দিয়ে তৈরি করা। মহাদেব এখানে ধ্যানমগ্ন অবস্থায় বসে আছে, পাহাড় আছে, সবকিছুই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। অতীব সুন্দর, অতীব সুন্দর। কলকাতার বুকে এত সুন্দর একটা পুজো মণ্ডপ দেখে সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম।
ত্রিধারা সম্মেলনীর যে পুজো মণ্ডপ, একটা অসাধারণ সুন্দর পুজো মণ্ডপ এবার হতে চলেছে সাউথ ক্যালকাটার বুকে। থিমটা কিন্তু তারা কেউ বললো না, আমি জিজ্ঞেস করেছিলাম অনেকজনকে, কিন্তু কেউ কিন্তু থিমটা বললো না। কিন্তু ভেতরে পুরোপুরি একদম আমাদের যে মহাদেব, সে মহাদেবকে নিয়ে কৈলাস পর্বতের মতন, মানে ব্যাপারটা কিন্তু সেই রকম। পাহাড় আছে, মহাদেবের ওখানে বিভিন্ন রকম মূর্তি তৈরি করা আছে, আছে মা কালীর মূর্তি, এই ধরনের জিনিস কিন্তু ভেতরে তোমরা দেখতে পাবে। দারুণ সুন্দর লাগবে রাত্রিবেলায়, অসাধারণ সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু ত্রিধারা সম্মেলনীর এই পুজো মণ্ডপ মিস করো না বন্ধুরা, তাহলে সাউথ ক্যালকাটার একটা দুর্দান্ত পুজো মণ্ডপ কিন্তু মিস হয়ে যাবে।